হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রগতি মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বছর শেষে কিন্তু আমরা কিন্তু ধামাকা অফারে সব বাইক দিচ্ছি প্রগতি মোটরস থেকে। তো আজকে যে দুটো বাইক সম্পর্কে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন Suzuki মনোটন, একটা ব্ল্যাক কালার, একটা ইয়েলো কালার। বর্তমানে বাংলাদেশের মধ্যে কিন্তু মোস্ট ডিমান্ডেবল এবং সবাই চাহিদা থাকে, ফার্স্ট লিস্টে থাকে Suzuki মনোটন বাইক। ঠিক তো আজকে কিন্তু আমি সুজুকির দুটো বাইক সম্পর্কে জানাচ্ছি, একটা ব্ল্যাক কালার, একটা ইয়েলো কালার। দুটো কিন্তু আপনারা অনেকটা রিজনেবল প্রাইসে পাবেন, আর দুটো কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। তো কথা না বলে দুটো বাইক সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
তো আজকে আমি যে বাইক দুটো সম্পর্কে জানাবো, যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের বাইক খুঁজতেছেন তাদের জন্য একটি বেস্ট একটি ভিডিও হতে পারে আজকের। দেখতে পাচ্ছেন দুটা Suzuki মনোটন বাইকের রিভিউ নিয়ে হাজির হয়েছি, একটা হলুদ কালার, একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার। তো দুটো বাইক কিন্তু একদম লাইক নিউ কন্ডিশন। তো দুটো বাইক দেখানোর চেষ্টা করছি আমি। ফার্স্টে যদি আমি ইয়েলো কালারটা দেখাই, যেহেতু এটা নতুন কিন্তু নতুন কিন্তু ইয়েলো কালার আসছে Suzuki মনোটনে। তো ফার্স্টে যদি দেখতে পাচ্ছেন যে হেডলাইট এবং টায়ার একদম নিউ কন্ডিশন এবং ডিস্কগুলো দেখতে পাচ্ছেন ওভারঅলি কিন্তু নিউ কন্ডিশন। আর প্রগতি মোটরসে কিন্তু বরাবরই কিন্তু তারা সবসময় কিন্তু নিউ কন্ডিশনের বাইক কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করি, কারণ সবসময় আমরা ফ্রেশ কন্ডিশন বাইক ওঠানোর চেষ্টা করি। এবং যদি পুরোটা দেখাই, একটু দেখেন ভালো করে, একদম নিউ কন্ডিশন, মানে কোথাও কোনো ক্র্যাশ নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। শুধু কিনবেন আর চালাবেন, এছাড়া কিন্তু আদার্স আপনাদের কোনো প্রকার কাজ করতে হবে না। এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, এটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নাম্বার করে নিতে পারেন। তো গাড়িটির বাইকটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এক এক কথায় নতুন বাইক কিনলে যে অবস্থা পান ঠিক সেম অবস্থা পেয়ে যাবেন। তো এটা কত কিলোমিটার রান করছে একটু দেখাই দিই আপনাদেরকে। তো এটা মাত্র তিন হাজার দুইশো সাতাশ কিলোমিটার কিন্তু রান করছে। এটা এটা কিন্তু জেনুইন চলা, মানে একদম বাইকটা দেখলে বুঝতে পারবেন না যে এটা ইউজ হয়েছে, মানে একদম শোরুম কন্ডিশন। তো এটার প্রাইস কত আসবে? তো এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, লাইক নিউ কন্ডিশন। আর এরপরে দেখাচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, যদি ফ্রন্ট ফ্রন্টে হেডলাইট লক্ষ্য করছেন একদম নিউ এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু একদম নিউ কন্ডিশন অবস্থায় আছে। এবং পুরোটা যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কী অবস্থা আছে। আর এই প্রগতি মোটরস থেকে বাইক কিনলে আপনাদের ইনশিওর করতে পারি যে কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, কেনার পরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নাম্বারটি করতে পারবেন। এবং এটা কিন্তু কোনো প্রকার গাড়ি বাইকে কোনো ক্র্যাশ কোনো কিছু নাই, একদম লাইক নিউ কন্ডিশন। এবং যদি মিটারটা দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো চুয়ান্ন কিলোমিটার রান করছে, এটা জেনুইন চলা। তো এটাও কত হলে নিতে পারবেন জানিয়ে দিচ্ছি। তো তার আগে আরও একটু ভালো করে দেখেন যে বাইকে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ক্র্যাশ কোনো কিছু নাই, তো এটা অবশ্যই নিতে আসলে আপনাদের আসতে হবে প্রগতি মোটরস। আর এই প্রগতি মোটরসের লোকেশন বগুড়া সদর বিসিক স্ট্যান্ডে কিন্তু এই প্রগতি মোটরসের অবস্থান। তো এই ব্ল্যাকটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আর ইয়েলোটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মানে দশ হাজার টাকার ডিফারেন্স। একটা পাচ্ছেন সাত হাজার কিলোমিটার চলা, একটা পাচ্ছেন তিন হাজার কিলোমিটার চলা। তো ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। যারা নিতে চান Suzuki Monoton bike, সরাসরি চলে আসতে পারেন প্রগতি মোটরসে।